আজকে আমরা নবম শ্রেণীর গণিত বিষয়ের কষে দেখি পনেরো দশমিক এক পাতা দুশো একুশের শেষে আঠেরোর অঙ্কটা করব। দেখো আঠেরোর অঙ্কটা আগে ভালো করে পড়ে নাও কি বলেছে। তিনশো পঁচাশি মিটার গুণিত ষাট মিটার পরিমাপের একটি আয়তাকার চাতাল পাকা করতে সর্ববৃহৎ কত মাপের বর্গাকার টাইলস ব্যবহার করা যাবে এবং সেক্ষেত্রে টাইলসের সংখ্যা কত হবে হিসাব করে লিখি। তাহলে বলেছে দেখো দৈর্ঘ্য প্রস্থটা দেওয়া আছে তিনশো, জায়গাটা হচ্ছে আয়তাকার চাতালটা পাকা করতে তিনশো পঁচাশি মিটার গুণিত ষাট মিটার। আয়তাকার চাতাল পাকা করতে সর্ববৃহৎ কত মাপের বর্গাকার টাইলস ব্যবহার করা যাবে। দেখো এখানে আমরা কিভাবে করব দেখে নাও। দেখো তাহলে টাইলসগুলো যেহেতু বর্গাকার তাই দৈর্ঘ্য প্রস্থ সমান। প্রথমে লিখি টাইলস, টাইলসগুলি বর্গাকার, টাইলসগুলি বর্গাকার তাই তার দৈর্ঘ্য প্রস্থ সমান, তাই তার দৈর্ঘ্য ও প্রস্থ সমান। যেহেতু টাইলসগুলো হচ্ছে বর্গাকার তাই টাইলসগুলোর দৈর্ঘ্য এবং প্রস্থ সমান। আর যেহেতু পূর্ণ সংখ্যক বর্গাকার পূর্ণ সংখ্যক টাইলস লাগবে বলেছে তাই টালির বাহুর দৈর্ঘ্য দ্বারা ক্ষেত্র দুটির দৈর্ঘ্য এবং প্রস্থ দুটাকেই ভাগ করা যেতে হবে। যেহেতু যেহেতু পূর্ণ সংখ্যক যেহেতু পূর্ণ সংখ্যক টালি লাগবে টালি লাগবে পূর্ণ সংখ্যক টালি লাগবে তাই টালির বাহুর দৈর্ঘ্য তাই টালির বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য দ্বারা ক্ষেত্রটির তাই টালির বাহুর দৈর্ঘ্য দ্বারা ক্ষেত্রটির দৈর্ঘ্য ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ দুটি বিভাজ্য হতে হবে, দুটি বিভাজ্য হতে হবে। দেখো যেহেতু বলেছে পূর্ণ সংখ্যক টাইলস লাগবে এবং টাইলসগুলো কি বলেছে বর্গাকার, তাই আমাদের মনে রাখতে হবে যে যে চাতালটার যে ক্ষেত্রফল আছে সেই ক্ষেত্রফলের দৈর্ঘ্যটা এবং প্রস্থটাকে ওই টাইলসের দৈর্ঘ্যটা, যেহেতু বর্গাকার টাইলস তাহলে টাইলসটার বাহু দিয়ে দুটাকেই দৈর্ঘ্যটাকে এবং প্রস্থটাকে ওই ক্ষেত্রে যে আয়তক্ষেত্রটার জায়গাটা আছে তার দুটাকেই কিন্তু বিভাজ্য হতে হবে। তার মানে আমার করতে হবে কি, এই যে তিনশো পঁচাশি গণিত একশো ষাট আছে মানে তিনশো পঁচাশি ও ষাটের গসাগু। তিনশো পঁচাশি এবং ষাটের গসাগু করতে হবে। তাহলে তিনশো পঁচাশি এবং ষাটের ষাটকে তিনশো পঁচাশি ষাট আর তিনশো পঁচাশির গসাগু করো, তোমার ছবার খেলো তিনশো ষাট হলো, বিয়োগ করলাম পঁচিশ হলো, এবার পঁচিশকে এই ষাট, পঁচিশ দুগুণে পঞ্চাশ, দশ হলো, দশকে আবার পঁচিশ দিয়ে দশ দুগুণে কুড়ি, পাঁচ নামলো, পাঁচ দুগুণে দশ। তাহলে তোমার তিনশো পঁচাশি ও ষাটের গসাগু কত হলো? অতএব গসাগু সমান পাঁচ। ঠিক আছে, তাহলে তাহলে বলছে যে চাতালটির ক্ষেত্রফল, এবার দেখো কত, চাতালটার ক্ষেত্রফল কি দেওয়া আছে? চাতালটির ক্ষেত্রফল সমান দেখো তিনশো পঁচাশি গুণিত ষাট বর্গমিটার হয়েছে। তাহলে টালির এবার টাইলসের ক্ষেত্রফল দেখো, টাইলসের ক্ষেত্রফল সমান পাঁচ গুণিত পাঁচ। ঠিক আছে, অতএব টালি লাগবে, অতএব টাইলস লাগবে সমান ক্ষেত্রফলটাকে টাইলস দিয়ে ভাগ হবে তিনশো পঁচাশি গুণিত ষাট, কী বলছে? তিনশো পঁচাশি গুণিত ষাট বাই পাঁচ গুণিত পাঁচ, পাঁচ বারং ষাট, পাঁচ তিনশো পঁচাশি ভাগ করে সাতাত্তর হচ্ছে, সমান সাতাত্তরকে বারো দিয়ে গুণ করে কত পেলাম? নশো চব্বিশ। নশো, অতএব কটি টালি লাগবে? অতএব নশো পঁচিশটি, এই নশো চব্বিশটি টাইলস লাগবে। তাহলে ওই জায়গাটাকে তোমার মেঝেটাকে তৈরি করতে কতগুলো টাইলস লাগবে? তাহলে তোমার হচ্ছে টাইলস লাগবে নশো চব্বিশটি। ধন্যবাদ, করে যাও, দেখে যাও, ঠিক আছে, অঙ্কগুলো দেখে যাও, সব অঙ্ক দেবো, দেখো, লাইক করো। ধন্যবাদ।